যদি কোনো ছেলেকে বলা হয় তোমার বিবি কে না মহিলা, তুমি কে না আমি পুরুষ, আমি মেয়েদের লিস্টে নাম লিখব না, আমি মহিলা হব না, আমার পুরুষের লিস্টে নাম থাকবে, আমি পুরুষ। তাহলে ওকে আমি জিজ্ঞেস করব তুমি কেন পুরুষ, আল্লাহ কি বলেছে বলো। তখন সে মনে মনে ভাববে যে আমি পুরুষ এই জন্যই যেদিন আমি বিবিকে বিয়ে করে নিয়ে আসি সেদিন একখানা মানুষ আমার বিছানায় এসেছে, আর আমি এত দামি পুরুষ, ওকে 4টা 6টার ছেলের মা বানিয়ে দিয়েছি। এরপরে যদি আমাকে কেউ পুরুষ না বলে তো রাগ করব। পুরুষত্বের প্রতীক চিহ্ন হলো ছেলের মা বানানো। যদি মা বানানোটাই পুরুষের প্রতীক চিহ্ন হয়, তাহলে আমি নূর মোহাম্মদ বলছি, কান করে শোনেন, একটা পুরুষ খুব মেহনত করলে এক বছরে দেড় বছরে একটা কিংবা যমজ হলে দুইটা ছেলের মা বানাবে। আর শুকর এক সিজনে 18টা সন্তানের মা বানায়, কুত্তা 7টা 8টা ছেলের মা বানায়। তাহলে ওরা কি আমাদের থেকে দামি পুরুষ? জি না, আমার আল্লাহ ওই ভেজালটাকে মেরে দিয়েছেন। এরকম একটা কথা আয়াতে বলে, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, ছেলের মা বানানো আর ছেলের মা হয়ে যাওয়া দুটার নাম পুরুষত্ব মহিলাত্ব নয়। এ দুটা নারীর পরিচয় নয়, পুরুষের পরিচয় নয়। ওটা আমি রব তোমাদেরকে খুশি করার জন্য দিই। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, এর জন্য তোমাদেরকে পুরুষ বলা যাবে না। ওই জিনিসটা সবাই পারে, এর জন্য পুরুষ বলা যাবে না। জি কেন? তাহলে আমি পুরুষ কেন? আমাকে পুরুষ আল্লাহ বলছেন কেন? সন্তান। এখন বলেন, আমি আর আমার বিবি, আমি আমার বিবিকে দুটো 100 টাকা নোট দিয়েছি, খুব ভালো করে শুনবেন, বিচার আপনারা করবেন। আর আমার বিবি আমাকে একটা 200 টাকা নোট দিয়েছে। আমি দুটো 100 টাকা নোট দিয়েছি, ও আমাকে দুটো 100 টাকা নোট দিয়েছে, আর আমি দিয়েছি একটা 200 টাকা নোট, কিংবা ও আমাকে একটা 200 টাকা নোট দিয়েছে, আমি দুটো 100 টাকা নোট দিয়েছি। কারো কাছে কারো ধার আছে? আরে বলে না, ধার আছে? আল্লাহ বলছে শোনো, বাচ্চা হওয়ার ব্যাপারে তোমরা যখন দৈহিক আনন্দে মেতে যাও, মাখামাখি করো, তখন তুমি যতটা বিবিকে আনন্দ দাও, খুশি দাও, অতটাই পরিমাণ তোমার বিবি তোমাকেও আনন্দ দেয়, খুশি দেয়। একজন দাও আর একজন দেয় না তা নয়, দুইজন দুইজনকে পরিপূর্ণ করে দাও। বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাযিন, এর জন্যে একটা সন্তান পৃথিবীতে আসছে, এই সন্তানটা আসার ব্যাপারে তোমার যতটা ভূমিকা আছে, তোমার বিবিরও অতটা ভূমিকা আছে। বরং তোমার বিবি পেটে বয়ে নিয়ে বেড়ায়, দুধ পান করায়, এর জন্যে ওর আরো দুটি লাভ আছে। অতএব সন্তান বানানোর নাম পুরুষত্ব নয়, পুরুষত্ব হলো এটাই, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। হে পুরুষের দল, হে মার্দের দল, হে মুমিনের দল, হে আল্লাহর গোলামের দল, আজকে কান করে শুনেলেন, সূরা নিসাতে আল্লাহ বলছেন অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তুমি পুরুষের জন্য তুমি শীতে কাঁপবে, গ্রীষ্মে পুড়ে যাবে, বর্ষাতে ভিজে যাবে, আর এখান থেকে মাল নিয়ে গিয়ে হরিশ্চন্দ্র করে দেবে, সেখানে কুলিগিরি করবে, তুমি কষ্ট করে ইট ভাটাতে কাজ করবে, হাড় ভাঙা পরিশ্রম করে বিবিকে আনন্দ দেবে, বিবির মুখে খাবার দেবে, বিবিকে সাজাবে, বিবিকে কসমেটিক্স দিয়ে তার গালকে সাজাবে, আর বিবিকে কাপড় পরাবে, বিবির চিকিৎসা তুমি দায়িত্ব নেবে, এর জন্যই তুমি পুরুষ।